নমস্কার, জয় বাংলা TV4 চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। গতকাল বাছরি গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান সর্বজন শ্রদ্ধেয় প্রিয় নেতা শ্যামসুন্দর মেটিয়া মহাশয় দুয়ারে প্রধান কর্মসূচি সহ মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষার তাগিদে বাছরি গ্রাম পঞ্চায়েতের বেশ কয়েকটি গ্রামে, সদাশিবপুর, বাছরি, আলগড়িয়া সহ বেশ কয়েকটি গ্রামে তিনি দলীয় কর্মী সমর্থকদের নিয়ে বাড়ি বাড়ি মানুষের ডোর টু ডোর তিনি পরিদর্শন করলেন এবং আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী সাজদা আহমেদ মহাশয়ের সমর্থনে মানুষজনকে উন্নয়নের নিরিখে লক্ষ্মী ভাণ্ডারের পক্ষে, কন্যাশ্রীর পক্ষে, রূপশ্রীর পক্ষে, আপামর জনসাধারণের সার্বিক উন্নয়নের পক্ষে ভোট দেওয়ার জন্য তিনি আবেদন এবং নিবেদন করলেন। কেন্দ্রের মোদী সরকারের যে জনবিরোধী কার্যকলাপ, সেই জনবিরোধী কার্যকলাপের জন্য সারা দেশ সহ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি এলাকায় মানুষের গণতান্ত্রিক অধিকার নষ্ট হয়েছে। আটকে রেখেছিল 100 দিনের শ্রমিকদের খেটে খাওয়া দিনমজুরদের টাকা, বিভিন্ন উন্নয়ন কল্পে টাকা বন্ধ করে দেওয়ার থেকে শুরু করে বিভিন্ন এই সমস্ত জনবিরোধী কার্যকলাপের দ্বারা সারা দেশে মানুষের গণতান্ত্রিক অধিকারকে তিনি নষ্ট করেছেন। তাই বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি শপথ করেছেন, বাংলার মানুষের গণতান্ত্রিক অধিকার তিনি ফিরিয়ে আনবেন। এজন্যই প্রতিটি ব্লকে ব্লকে, গ্রামে গ্রামে, অঞ্চলে অঞ্চলে, পাড়ায় পাড়ায়, মানুষের দরবারে দরবারে প্রধান সাহেবদের সেই সমস্ত মানুষের খোঁজ খবর, তাদের উন্নয়নের খোঁজ খবর সহ এলাকার রাস্তাঘাট থেকে শুরু করে সার্বিক উন্নয়নের দিক, বাড়িতে লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে কন্যাশ্রী থেকে শুরু করে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সমস্ত উন্নয়নমুখী প্রকল্পগুলি রয়েছেন, সেই সমস্ত প্রকল্পের সুবিধা তারা পাচ্ছেন কিনা সেই সমস্ত খতিয়ে দেখার জন্য গতকাল বাছরি গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান সাহেব, সর্বজন শ্রদ্ধেয় প্রিয় নেতা মাননীয় শ্যামসুন্দর মেটিয়া মহাশয় দলীয় কর্মী সমর্থকদের নিয়ে বাড়ি বাড়ি তিনি পরিদর্শন করলেন। সেই বাড়ি বাড়ি পরিদর্শনের কিছু অংশ আমরা আপনাদের সঙ্গে শেয়ার করছি। সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং অনেক অনেক ভালোবাসবেন।
আমরা কি কারণে ভোট চাইতে গেলাম সেটা তার দেওয়ার কথা, সেই শ্বেতপত্রটা সে না দিয়ে কী করছে, আমরা আমাদের সরকারের পক্ষ থেকে দিচ্ছি, সেই জন্যে এটা জানিয়ে যাচ্ছি। এটা সেই সমস্ত প্রশ্নগুলো আছে, উত্তর লিখতে হবে। সাথে সাথে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা যে পান, দিদি প্রত্যেকটা মানুষকে দেওয়ার চেষ্টা করেছে। আমাদের কাছে হয়তো সাবপ্ল্যানে 100 আছে, আমরা 100 পরিবারকে প্রথম আপনাকে এই দিয়ে সূচনা করলাম। প্রথম কথা হচ্ছে, জিজ্ঞাসা করি, আপনারা লক্ষ্মীর ভাণ্ডার টাকা পাচ্ছেন?
হ্যাঁ।
কত পাচ্ছেন এখন?
এখন
না, আগে পেতেন কত, এখন 1000 হয়েছে। তাহলে এটা পেয়েছেন আপনার দিল্লি এই যে সরকার, বিজেপি সরকার বাংলার প্রতি বঞ্চনা করছে, এটা আপনার কি সম্পর্ক আছে?
আমাদের কিছু না, যেটা বলে আমরা সেইটাই, আমরা
না, আমি ঠিক ওইভাবে বলতে চাই না। আমি বলতেছি যে ধরুন আমার এখানে বাংলার যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 100 দিনের টাকা তারা বিরিয়ানি বলেছিল, মমতা ব্যানার্জি দিচ্ছে, তাতে আপনার কি মনে হচ্ছে এটা ভালো করেছে কি খারাপ? না না না, আমি 2000 টাকা যে মাসে আপনি পান, 12 দুগুণে 24,000, মোদি একটা টাকা দেয়নি কিন্তু। তাহলে দিদির প্রতি আস্থা আছে না মোদির প্রতি আস্থা?
দিদির প্রতি আছে।
সেটাই আমরা জানতে চাইছি। ঠিক আছে। হ্যাঁ, কত টাকা?
না, কন্যাশ্রী এখন
হ্যাঁ, 1000 টাকা করে পাওনি? বছরে 1000 টাকা ঢুকে ঢুকে তো তাহলে
পাওনি? আর মাধ্যমিক অবশ্য ট্যাব দেয়নি, ওই ইয়ে বই খাতা ফ্রি পাচ্ছিলে, টেক্সট বই ফ্রি পাচ্ছ, তাই তো?
সাইকেল।
ঠিক আছে, সাইকেল পেয়েছিলে সবুজ সাথী? তাহলে কে দিয়েছে এটা? দিদি। দিদিকে সমর্থন করবে তো? 1000 টাকা বাড়িয়েছে, এটা আপনাদের দিয়েছে একটা মানে গিফট ছোট, এই গিফট নিয়ে যাবেন। এ করতে হবে, অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে।
তো করছি, হচ্ছেই না।
জেনারেশনে হচ্ছে ওবিসি আপনাদের?
আমাদের কিন্তু আমরা ওবিসি, সেটা তো মানে পুরো প্রপারই তো একটা ওবিসি। দলিলটা আমাদের নেই।
তো রেশন চাল ফ্রি পাচ্ছেন?
সেটা করে।
শাশুড়ি শ্বশুর আছে?
হ্যাঁ হ্যাঁ, সেটাই হচ্ছে। আমি অডিটর দিদির সঙ্গে কথা বললাম, বলতে আমাকে ওই কথাই বললো।
কথা দিলে কথা রাখছে, তাহলে দিদির পাশে আছেন?
হ্যাঁ, দিদিকে বা অঞ্জনা দিকে।
হ্যাঁ, সে তো পাচ্ছি, সমস্যা মানে অনেক। এই জলের সমস্যা মেন, এক নম্বর জলের সমস্যা, রাস্তার সমস্যা, এইসব আর কি।
রাস্তা তো করতে দিয়েছে, এবার তো হয়ে যাবে।
বাড়ি পর্যন্ত করুন, জলটা কি করে বেরোবে আমাদের বাড়ি থেকে, আমরা ভেতর বাড়িতে থাকি।
জল ড্রেনেজ
মানে আমরা ধরুন এই যে বসবাস করছি এমনই পজিশনে, আমাদের বাড়ি থেকে জল বেরোনোরও সমস্যা।
ঠিক আছে,
সেটা আমরা কিছু দেখতে হবে কি জায়গা আছে, ওটা তো আমি বলতে পারবো না।
সেটা ঠিক আছে, কিন্তু জল আবার
আমি ভোটের জন্য বলছি, 20 এপ্রিল ভোট আছে, আমি ভোটের প্রচারেও আসিনি। আপনি হচ্ছে এপ্রিল মে জুন মাস নাগাদ আপনি জানবেন এখানে জলের ব্যবস্থা হচ্ছে। 1000 টাকা পাচ্ছেন, স্বাস্থ্যসাথী কার্ড আছে? আচ্ছা, স্বাস্থ্যসাথী কার্ড আছে। তারপরে আপনার কি বলে চাল, রেশনের চাল ফ্রি। তাহলে দিদি আপনার পাশে থাকবেন তো?
সে তো আছি তো।
ঠিক আছে, ধন্যবাদ। সেন্ট্রাল গভর্নমেন্ট দেয়নি টাকা, এটা হচ্ছে রাজ্য সরকারের টাকা।
এটা উনি পাঁচটা গর্ব করে বলতে পারেন দিদি দিচ্ছে, আমি দিদির বলবো।
কি নাম বলো?
চুপি চুপি কোথাও দেখতেছে, ওরা দেখে ফেলবে, দেখে ফেলবে।